কিন্তু চলে এসছে। এই যে আমি ডিম টোস্ট বলেছিলাম, কারণ জাস্ট now এসছি তো। বাহ কি দারুণ দারুণ, পছন্দ হয়েছে, ভালো হয়েছে,
দারুণ দারুণ দারুণ, একদম। আমার কি দারুণ বেলকনিটা, দারুণ। এটা সব থেকে আমার এটা বেশি পছন্দ হয়েছে, এটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে।
এটা বেশি পছন্দ হয়েছে সব থেকে। গুড মর্নিং, সুপ্রভাতের শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। একদম অন্ধকার, আর এই অন্ধকারেই কিন্তু আমরা বেরিয়ে পড়বো কোথায় জানো? দীঘার উদ্দেশ্যে। আমাদের এখান থেকে ঠিক পাঁচটার সময় বাস, ওই বাস ধরেই কিন্তু আমরা বেরিয়ে পড়বো। চলো আস্তে আস্তে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। কোথায় বেরিয়ে গেলাম? চলো, এই যে আমাদের টোটো কিন্তু চলে এসছে, টোটো। চলো, এই যে মেরেদি কিন্তু বেরিয়ে পড়েছে কচি করে, একজন করে। এই এখন আমাদের গ্রুপ, এবার এবার এবারকার গ্রুপ কিন্তু আমরা, ঠিক আছে, সবাই মিলে আস্তে আস্তে বেরোচ্ছি।
বুঝতে পারছো? বুঝতে পারছো? হাই
চলো ভাই, বাসের দিকে যাচ্ছি আমরা। বাস বাস ধরবো এখন, একদম রাত্রির রাত্রির ব্যাপার মনে হচ্ছে। এই হচ্ছে মণি আর ওই হচ্ছে কাঞ্চন। চলো, গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে আমাদের। এবার আমরা কিন্তু বেরোবো, আশা রাখছি একদম কচি করে একবারে এগিয়ে যাব দীঘার উদ্দেশ্যে। আমাদের গাড়ি শুরু হয়ে গেল চলা দীঘার উদ্দেশ্যে। এবার কিন্তু আমরা যাচ্ছি। আর মারা সব ওইদিকে বসে আছে, ওই দেখো ওরা সব ওইদিকে আছে। থাকুক ওরা ওদের মতন, আর আমরা এখানেই থাকি। চলো রাস্তা দেখতে দেখতে পৌঁছে যাবো। অ্যাট লাস্ট আমরা কোলাঘাটে নেমে গেছি। আমি আর নামিনি মানে বাস থেকে, মারা সবাই নেমে গেছে, পাকায়দা নেমে গেছে। আর কেবিনে মানে অ্যাকচুয়ালি জায়গা পাইনি ঠিকঠাক, তাই কেবিনে বসে বসে চলে এসেছি। যা ফাটছে না মায়েরই, কি বলবো। আমি কোলাঘাটে চলে এসেছি, আর কিছুক্ষণ লাগবে। মারা আসুক ওপর থেকে, মানে নিচ থেকে আর কি, দশ মিনিটের মধ্যেই গাড়ি ছেড়ে দেবে। কি মেরেদি হয়েছে? ওই দেখ, আর কাঞ্চন তো চা ছাড়া কিছু বোঝেই না। আমার আমার মা কি করছে, লেজের প্যাকেট ধরে নিয়ে চলে এসছে। শুক্লা কাকিমা, বাবা কি করেছো গো তোমরা? আর না নেমে ভালো হয়েছে, বেঁচে গেছে পয়সা। কত করে, কত করে দাদা, কত করে? আমার কুড়ি টাকা করে। বাবা খুব ভালো, খুব ভালো। হাত বাড়ালে লেজ, বাবা বাবা খুব ভালো, thank you. Kolaghat থেকে আমাদের গাড়ি কিন্তু ছেড়ে দিয়েছে। কাকা তো একদম রকেট চালাচ্ছে, দারুণ চালাচ্ছে। আমরা একদম ঘুমিয়ে ঘুমিয়ে চলে এসেছি, ঠিক আছে। শুধু কেবিনে হর্ন মারলেই শুধু ঘুমটা ভেঙে যায়, এই আর কি, আর কিচ্ছু না। সুন্দরভাবে আমরা যাচ্ছি ভগবানের নাম নিয়ে। চলো যাই, কিন্তু সামনে তো অনেক জ্যাম রে কাঞ্চন, ঠিক আছে তো?
উড়ে যাবো,
উড়ে যাবি? যা তাহলে উড়েই যা। কাঞ্চনের খুব ইচ্ছা দীঘা যাবো, দীঘা যাবো, দীঘা যাবো। নে তোর দীঘা নিয়ে যাবো, যা চল।
সুন্দরবন যাবো।
আর এই হচ্ছে সেই দীঘার গেট, যেটার জন্য আমরা এতক্ষণ অপেক্ষা করছিলাম। দীঘার গেট পেরিয়ে এসেছি, পেরিয়ে যাচ্ছি এখন আমরা। এখন দীঘার গেট কিন্তু এই যে পেরোবো। বাহ কি দারুণ, দারুণ, অসাধারণ লাগছে। এবার দীঘা যাবোই। ওই যে দেখা যায় সমুদ্র, যার আশায় এতদিন আমরা অপেক্ষা করছিলাম। কিরে দেখতে পেয়েছিস সমুদ্র? ফোনের মধ্যে কি এখানেও ঢুকে থাকবি নাকি? শুধু ফোনের মধ্যে? ফোন ফোন ফোন। চলে এসেছি, পাশে সমুদ্র দেখতে পাচ্ছি। ওফ হেভি লাগছে, হেভি। ওফ ঘরে যাবো, রেস্ট নেবো, যদি সব ঠিকঠাক থাকে তাহলে সন্ধ্যেবেলা একদম কচি করে বেরোবো। আমাদের গাড়ি থেকে নেমে পড়েছি, সবাই রেডি। চলো এবার একদম কচি করে কাঞ্চনের পেছন ধরে ধরে আমরা এবার যাব আমাদের হোটেলের দিকে। চলো যাই। এই যে এবার আমরা অটো ধরে একেবারে বেরিয়ে পড়বো। আর চলো, আমাদের হোটেলের নাম ফোর স্কোয়ার হলিডেজ। আর এই হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির।
এইটা এইটা
অক্ষয় তৃতীয়ার দিনকে নাকি উদ্বোধনীটা হবে।
হ্যাঁ, পুরীর মন্দির
কি সুন্দর লাগছে দেখো, দারুণ,
দারুণ লাগছে সত্যি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমরা আমরা একটু আসবো, হ্যাঁ বিকালে পুরীতেই আসবো বিকেলে।
অসাধারণ। হ্যাঁ দারুণ লাগছে না, হেভি লাগছে।
হ্যাঁ
এই হচ্ছে আমাদের hotel four square holidays new দীঘাতে। কেমন লাগছে? ভালো লাগছে বাইরেটা? না বাইরেটা কি ভালো লাগছে? এর ভেতরটা ঢুকে আমরা ভেতর ঢুকবি না? দাঁড়িয়ে থাক তুই, দাঁড়িয়ে থাক। ও তাহলে ভেতর ঢুকবো না তোমরা? তাহলে তোমরা থাকো, আমি যাই কচি করে। চলো যাওয়া যাক। রিসেপশনে আমরা চলে এসেছি, দাদা আছে। এবার আমরা রুম নেব, নিয়ে এবার যাবো একটু ফ্রেশ হতে অবশ্যই। চলো, এই যে আমরা এখন লিফটে করে যাচ্ছি। এই যে পাঁচ মূর্তি একদম কচি করে। এই এই মূর্তিটা সেই নাচ করবে তো রেডি করা আছে, একদম নাচবেই, ফাটিয়ে নাচবে।
এতক্ষণ মরে গিয়েছিল,
তাহলে এখন জ্যান্ত হয়ে গেছে কি করে? চলো খুলে গেছে, চলো যাওয়া যাক। বলছে এসে গেছি, চলো আমরা একবারে যাই। অনেকদিন পরে কোথাও ঘুরতে বেরোচ্ছি, মানে এক মাস আগে দেড় মাস আগে বেরিয়েছিলাম। ও মা তুমি ওটাই যাও, ওটাই যাও, ওটাই যাও। মানে আমরা যেখানে যাব, মা যদি যেখানে যায় আমাদের রুমটাই মায়ের বেশি পছন্দ হয়।
না
যাও ওটাই যাও, তাহলে আমরা এটাই থাকি। হ্যাঁ
রাস্তার সামনে একদম ব্যালকনিটা।
হ্যাঁ যাও, ওই করে যাও, ওই করে যাও। হ্যাঁ হ্যাঁ কি বলবো না। পছন্দ হয়েছে রুম মেরেদি?
হ্যাঁ দারুণ দারুণ দারুণ
দারুন। ম্যাডাম আপনার রুম পছন্দ হয়েছে?
দারুণ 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 একদম।
ভালো হয়েছে?
আমার কি দারুণ বেলকনিটা, দারুণ। এটা সব থেকে আমার এটা বেশি পছন্দ হয়েছে, এটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে, দারুণ।
এটা বেশি পছন্দ হয়েছে সব থেকে? সবাইকে নিয়ে একটু মজা করতে এসেছি। রুম পছন্দ হয়েছে? মানে আমাদেরটা তো বেশি পছন্দ হয় না? আমি তো বললাম আমাদেরটা তোমরা না, তোমারটা আমরা নিচ্ছি গলা না।
না না সবই এক।
যাই হোক, খুব সুন্দর। এসি লাগবে না বলছিলে, কেন বলছিলাম এসির কথা দেখেছো?
হ্যাঁ এখন কিন্তু এসি লাগছে। বাবা তোর কথাটাই ঠিক একদম, তুই যেটা বললি সেটাই লেগে গেল।
আমি জানি তো, হ্যাঁ আমি জানি তো।
এসি চালিয়ে দিয়েছে, এখন এসির মধ্যে এই দেখো টিভি।
তো এখন মজা করো, ব্রেকফাস্ট আসছে, ব্রেক টিভি ব্রেকফাস্ট আসছে এখন।
হ্যাঁ হ্যাঁ
চলো আমরা আমাদের ঘরে যাই এবার। আর এই হচ্ছে আমাদের রুম, ঠিক আছে? আমাদের রুমের বাথরুমটা এরকম সুন্দর, ভালো লাগছে। আর এই হচ্ছে রুম, পুরো কচি করে। এটা হচ্ছে যদিও গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য মানে কাপলস রুমের মধ্যে একদম দারুণ পড়ে, কিন্তু আমি আর ও থাকবো না। যাই হোক, কাপলস রুমের মধ্যে কিছু করার নেই, কাপলস নেই, তাই আমি আর বাকায়দায় রয়েছি। আর এই হচ্ছে আমাদের বাইরেটা, রিয়েলি রিয়েলি অ্যামেজিং। নিউ দীঘার একদম মানে four square holidays. Oh wow, wow hotel, wow hotel এখনো পর্যন্ত। হচ্ছে আমাদের খাবার, সকালের ব্রেকফাস্ট কিন্তু চলে এসছে। এই যে আমি ডিম টোস্ট বলেছিলাম, কারণ জাস্ট now এসছি তো, এসে আর কি একটুখানি যদি হালকা পাতলা ব্রেকফাস্ট করা যায়, জাস্ট ডিম টোস্ট আর সস চলে এসছে। Thank you দাদা, thank you so much. সকালের ব্রেকফাস্টে কিন্তু এই দেখো একদম বাটার টোস্ট, বাটার টোস্ট করছি। অ্যাকচুয়ালি ডিম টোস্ট দিয়েছে, বাটার টোস্ট তো তুই খাবি বলে, তোর জন্য এত ভাবি বলে বলছি রে কাঞ্চন, বুঝছিস?
হ্যাঁ ও খাবে।
তার সাথে কিন্তু এখানে সস দিয়েছে, আর এখানে কিন্তু সল্টের সল্টের একটা পেপার দিয়েছে, আর ব্ল্যাক পেপার দিয়ে, মানে ব্ল্যাক পেপার সল্টের একটা পাউচ দিয়েছে। তোমরা নিলে নিতে পারো, না নিলে না নিতে পারো। কাকিমা নাও, নাও শুরু করো।
হ্যাঁ এই তো নিচ্ছি।
সকালে ব্রেকফাস্টটা হালকা পাতলায় আমরা করবো।
বস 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 বস,
এই মেরেদি, শুধু ফোন ঘাটলে হবে?
এখানে বসে খা, এখানে বসে খা।
মেরেদি ভাবছে আমার পলাশটা কই, পলাশটা মানে মেরেদির যে বর আর কি, বলছে পলাশ পলাশ আমি তোমাকে মিস করছি পলাশ।
এটা এটা কোনটা খায়? যে কোনো নে না, যে কোনো। ও খাবে না, কাঞ্চন খাবে না। দে সব কি লবণ?
এরকম ব্যাপার স্যাপার চলছে এখন। চলো আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া শুরু করি।
হুম
কেমন খাচ্ছ কাকিমা?
দারুন দারুন হেভি।
দারুণ। এদিকে মা সস দিচ্ছে কাকিমাকে। তোমার কেমন লাগছে?
ওই হলুদ রঙের তো লম্বা করে।
খুব সুন্দর। আর আমরা তো ব্রেকফাস্ট করছি একদম ডিম টোস্ট দিয়ে।
ওই
স্যার এখন বসে রয়েছে।
আপনার কেমন লাগছে সেটা বলুন।
তুই অপেক্ষা কর, তোর বাটার টোস্ট আসছে। Butter toast? হ্যাঁ জানো না, ফোনে ব্যস্ত।